দর্শক শ্রোতা, রেলবাজার হাটে অবস্থান করছি, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট রবিবার এবং বৃহস্পতিবার বসে। আজ বৃহস্পতিবার ষোলোই জুন দু হাজার বাইশ। আমরা যেখানে একটা সার গরু দেখছি, এটা কিন্তু দাম দর চলছে। তো আমরা একটু দেখানো আপনাদের দেখানোর চেষ্টা করছি কি অবস্থা, চলেন কেমন কি দাম উঠলো। দেখছেন দাম দর চলছে।
তোমাকে মুঝে কোনোদিন কইছে কইছে কোনোদিন বাচ্চারা এসে টেঙ্গা বেলা কইখান।
কত চাইলেন? কত চাইলেন ভাই? কত চাইলেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। চাচা কত বললো?
ভাঙবা কইছে, ভাঙবা কইছি বারে।
ভাঙবা পঞ্চাশ ভাঙবা, ক্রস ক্রস পাঁচপান্ন আর পঞ্চাশ ভাঙাতে। এই যে
ভাই ভাই দুটো গেছে মারি দেবো একটা একটা তোরা দিস যায় দু হাজার দো দো কইছি দো দো হ্যাঁ যাও এই দিয়ে দিব ওটা।
হয়ে গেল। কত হলো?
দাঁড়া দাঁড়া
দেখা দেখি চলছে। কে হলো না? এটা বিক্রি হলো না? ভাই আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাইয়া?
মাদারীপুর।
মাদারীপুর থেকে। এটা কত বললেন আপনারা?
আমি বিয়াল্লিশ বলছি।
বিয়াল্লিশ। আর উনি কত চাইলো?
পঞ্চাশ পাঁচ
পঞ্চাশ পার। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স, বিয়াল্লিশ এবং পঞ্চাশ পার। আচ্ছা আচ্ছা, মানে কতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসছেন?
আট দশটা নিবে,
আট দশটা। আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে দেখছেন, যদি পছন্দ হয় নেবেন, না পোষালে কালকে হবে।
নিবে না পয়সা না
আচ্ছা আচ্ছা, তাহলে বিয়াল্লিশ আর পঞ্চাশ পার।
ভাই গুলা করিয়েন না তো ওইটাই।
এটা বাষট্টি।
বেচাই না
ওটাই না কো
চুপটা কি হয়েছে বেটা, চুপটা খেলে ওই দা
ওরে চোখটা না ঘুরতে খাইছে গাড়ি চাপা করছে ওই জন্য।
কত চাইলেন? বাষট্টি। বাষট্টি।
বাষট্টি, হ্যাঁ বাষট্টি।
কত বললো?
পঞ্চাশ বলছে আর কি।
পঞ্চাশ। পঞ্চাশ এবং বাষট্টি। দাঁত তো হয় নাই না?
দুদাঁত দুদাঁত।
ও দুই দাঁত। পঞ্চাশ এবং বাষট্টি। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাঁত হয়ে গেছে, দুই দাঁত। পঁয়তাল্লিশ এবং ছত্রিশ। কতটা বললেন? ছত্রিশ। ছত্রিশ। পঁয়তাল্লিশ এবং ছত্রিশ। এই যে এইটা
পঁয়ত্রিশ আর ছত্রিশ কিলা করে সাঁত্রিশ কিলা করে আর ওটা
সাড়ে উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ আর ছত্রিশ, ও সাড়ে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ আর সাড়ে উনচল্লিশ।
সাড়ে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ।
দেখছেন মাদারীপুরের জন্য, মাদারীপুরের ব্যবসায়ের জন্য কিন্তু গরু কেনাকাটা চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
পাঁচশো সত্যি দেবো তখন যা সত্তর যা। না সত্তর ধর না, একদম সত্তর।
ছত্রিশ, ছত্রিশ এবং উনচল্লিশ হলো না, ছত্রিশ এবং উনচল্লিশ,
দাম লাগাই দাও একদম কই দে হ্যাঁ
একদম পুরো পাঁচ হাজার দিবে পারবি।
দাম তুই সাঁত্রিশ হাজার টাকা পাঠা।
সাঁত্রিশ আটত্রিশ লাখ হবে না ভাই, পারে যাবে ভাইয়া।
আচ্ছা সাড়ে সাঁত্রিশ তাহলে বল সাড়ে সাঁত্রিশ দেবো।
তোবা কর।
সাড়ে সাঁত্রিশ কত কত চাইলেন?
দাম চাইছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আর সাড়ে সাঁত্রিশ,
দেবো সাড়ে সাঁত্রিশ।
না দাঁত দুই দাঁত আছে, দাঁত আছে।
দাঁত আছে তো? দালা দেখা, দালা দেখা,
আরে ভাই মিথ্যা তো বলবো না।
দালা দেখা,
হ্যাঁ হ্যাঁ
এই টাকা দেখা যাবে।
এই দাঁত এই দেখেন, এই দেখেন যেহেতু দাঁত
পঁয়তাল্লিশ এবং সাড়ে সাঁত্রিশ।
সমান। আরে বিয়াল্লিশ করে না যায় না।
তাহলে কমাই দেবা, দাম বেশি হচ্ছে। আমি চলে যাবো
তো ভাইজান কি অবস্থা, ঘুরে ঘুরে তো দেখলেন, কি মনে হলো বলেন তো? মানে বাজার দরটা কেমন মনে হলো আপনার কাছে?
কমেই
কমে তো এখন পর্যন্ত কেনা হয়েছে কি?
না। না কি বড় হাট যাবে তো, বড় হাট যাবে,
কম, তারপর কেনা হয়নি, কারণটা কি বলেন তো?
কারণ বড় হাটে যাবে,
বড় হাটে যাবে, মানে এই ছোট হাটে পছন্দের গরু কি দেখ পছন্দ হয় না, মানে
পছন্দ হয় না,
পছন্দ হয়
মেইন সমস্যা হচ্ছে পছন্দ হয় না, কিন্তু দাম দর মোটামুটি রিজনেবলই মনে হচ্ছে।
কম আছে। জি
আচ্ছা আচ্ছা, তাহলে কেনা হচ্ছে না।
না। আমার রানীবন্দর হাট যাবো দশ পনেরোটা
মানে কতগুলো কেনা টার্গেটে? দশ দশ পনেরোটার মতো।
দশ পনেরোটা
আজকে কিনবেন নাকি থেকে আবার অন্য হাটে কিনবেন?
না, অন্য হাটে কিনবো।
আজকে হাট যাবো, নাহলে কালে হাট সমস্যা হয়েছে, মানে রানীবন্দর যাবো এখন।
আজকে হাট যাবেন, কোন হাটে যাবেন? আচ্ছা আচ্ছা, এখন রানীবন্দর যাবেন।
হ্যাঁ যাবো, যদি হয়তো হবে, নাহলে কালকে তো আছে আমবাড়ি হাট আছে, নাড়াবাড়ি আছে, চারটে মাল নাহলে কালকে কিনবো।
আচ্ছা, নাড়াবাড়ি আছে। যদি রানীবন্দরে পছন্দ হয় কিনবেন, না হলে কালকে কিনবেন।
মানে প্রত্যক্ষ দিতে হবে যাতে মানে মানে অবস্থা খারাপ তো
পত্তা করতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে রেলবাজার এসে ফলাফল জিরো দাঁড়াইলো।
দেখিলে পাবে।
আচ্ছা, কেনাকাটা করা যায় না এখনো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এইখানে একটা দেখছি ভাই, এটা এটা কত চাচ্ছেন? এটা বিয়াল্লিশ। কত বলে? কত বলে? ছত্রিশ ভাঙে। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রির টার্গেট? আটত্রিশ, লাস্ট আটত্রিশ, এর নিচে হবে না, সর্বশেষ আটত্রিশ। এই দেখছেন, এটা লাস্ট আটত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই।
এই যে এখানে একটা গায়ে বাচ্চা দেখছি, সম্ভবত দাম দর চলছে দফায় দফায়। ভাই কি আপনার? কত পর্যন্ত দাম উঠলো?
দাম আটান্ন উনষাট পর্যন্ত উঠছে।
আটান্ন উনষাট। এ রেটে দেওয়া যায় না?
না না না,
আচ্ছা, আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ছিল?
আমার ষাটের উপরে।
ষাটের উপরে। আচ্ছা, বাড়ির পোষা পোষা। আটান্ন উনষাট পর্যন্ত বলছে, পঁয়ষট্টি হাজার টাকা ধরে রাখছে। এই যে আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি রেলবাজার হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের ষাঁড় গরুগুলোর দাম। ভাইয়া দুধ কতটুকু হয়? দুধ
আমরা বাড়িতে থেকে এক কেজি সোয়া কেজি
এক কেজি সোয়া কেজি। আচ্ছা আচ্ছা, আর কয় দাঁত বললেন?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কে রেট কে বললো, দাম কে বলছে?
দাম বলছি।
আপনি বলছেন?
বলছে আরো একজন উনষাট বলছে।
না না, আমি বলছি পঞ্চাশ, একজন একজন করে দিল পাঁচপান্ন, ইনি ইনি বলছে আটান্ন করেছে।
হ্যাঁ, আটান্ন। আচ্ছা আচ্ছা, আটান্ন বলছে, ইনি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পঞ্চাশ, এক ভাই করে দিল পাঁচপান্ন, উনার কাছে আমি দাম দিচ্ছি পাঁচপান্ন দাম দিচ্ছি আগে।
আপনি বললেন পঞ্চাশ। পাঁচপান্ন। ও আচ্ছা আচ্ছা, আপনি আবার কিনে বিক্রি করবেন?
হ্যাঁ, আমি কিনি বিক্রি করবো।
কোন হাটে বিক্রি করবেন?
হ্যাঁ কিনি বিক্রি, হ্যাঁ কুড়াটা বিক্রি করবো।
কোন হাটে বিক্রি করবেন?
হ্যাঁ, সেটা গোস কারল ফাঁসিল বাজার।
আচ্ছা আচ্ছা, এই হাটগুলোতে, এই হাটগুলোতে বিক্রি করেন।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। রেলবাজার হাটে অবস্থান করছি আমরা, এবং রেলবাজার হাট থেকে যেখানে বিভিন্ন ধরনের গরুগুলো বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি।